الفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে রহম করম করে দুনিয়ার সমস্ত রকমের কর্মব্যস্ততা থেকে ফারেক করে পবিত্র জুমার দিনে আমাদেরকে একত্রিত করেছেন এবং তার সাথে সাথে অল্পক্ষণ দিনে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, আর ভালোবাসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বেশি পছন্দ করে, যার ব্যাপারে ভালো চায়, তাকে দ্বীনের সহিহ বুঝ দান করে, দ্বীনের কল্যাণ দান করে। নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের ভালোবেসেছে বলে আমরা দ্বীনের কাজ টুটাফুটা করতে পারছি। এটা আল্লাহ পাকের অনেক বড় অনুগ্রহ। সুতরাং এই যে মাসটা আমাদের উপর থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে শাবান মাস, এই মাসের গুরুত্ব অনেক বেশি এবং খাস করে এই শাবান মাসের গত চোদ্দ তারিখের রাত, মানে তেরোই ফেব্রুয়ারি শবে বরাত। এই শবে বরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, গুরুত্ব। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি কান্নাকাটি করা, ইস্তেগফার করা এবং নফল নামাজ বেশি বেশি করে পড়া। এরকম কোনো শারায়েত নেই যে শবে বরাতের রাতে খাস করে ওই উদ্দেশ্যে বারো রাকাত পড়তে হবে, সূরা ফাতিহা একবার তিনবার কুলহু, এরকম অনেক মানে বাংলায় চটি বই মার্কেটে পাওয়া যায়, মকসুদুল মুমিন থেকে শুরু করে অনেক রকমের বাংলা বই, তার মধ্যে শবে বরাতের খাস কিছু নামাজ দিয়ে দিয়েছে। এগুলো ওলামায়ে কেরামরা বলেন ভিত্তিহীন, নির্ভরযোগ্য হাদিস থেকে এগুলো নেওয়া নয়, এগুলো জাল হাদিস। সেই জন্য শবে বরাতের দিনে খাস করে কোনো ইবাদত, বিশেষ করে শবে বরাত উপলক্ষে কোনো নামাজ নেই। আমরা এটা করতে পারি যে নফল নামাজ অধিক পরিমাণে পড়া এবং তার সাথে সাথে যারা কোরআনে কারীম জানি তেলাওয়াত করা এবং জিকির আজকার করা এবং আমাদের যারা মাইয়েত মাইয়েতান হয়ে গিয়েছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, নিজেও মাগফিরাতের দোয়া করা, এই সমস্তগুলো করা। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করছেন ওনার নিজের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত লম্বা সেজদা পড়ে গেলেন, বলে আমার ভয় হয়ে গেল, মনে হচ্ছে যেন আল্লাহ রাসূল দুনিয়াতে নেই, বিদায় নিয়েছে, মারা গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে। দীর্ঘ সময় ধরে সেজদায় পড়ে আছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়ের কারণে কোড়ে আঙুলে নাড়া দিয়েছে যে জীবিত আছে কি দেখার জন্য। দেখছে যে কোড়ে আঙুলটা নড়ছে, এটা মানুষের যদি নাড়া দেয় নড়বে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে নামাজ শেষ করলেন। করার পরে ওনাকে হুমায়রা বলে ডাকা হতো। দেখতে অত্যন্ত সুন্দরী, রেগে গেলে লালি ভাব মুখের মধ্যে আসতেন, এই জন্য হুমায়রা উনি আদর করে ডাকতেন যে হুমায়রা, আল্লাহ এবং আল্লাহর রসুল কি তোমার উপরে কোনো জুলুম করতে পারে? যে না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার হকের ব্যাপারে কোনো রকমের ভয় করিনি বা আপনার পা নাড়াইনি যে আমার হক নষ্ট হচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়। আমি দেখতে চেয়েছি যে আপনি বেঁচে আছেন না মরে গেছেন, এত লম্বা সিজদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, তুমি কি জানো আজকের এই রাতটা কিসের রাত? তো বলছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। বলছে আজকের এই রাতটা হলো শবে বরাতের রাত, লাইলাতুল মিন নিসফি মিন শাবান। এই রাত, এই রাতে তাহলে এর থেকে প্রমাণ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময়, লম্বা সময় ধরে তিনি নফল নামাজ পড়েছেন। এবং আরেকটা হাদিসের মধ্যে এসেছে তিনি মাইয়েতদের জন্য জান্নাতুল বাকিতে দোয়াও করেছে।
তাহলে এগুলো করা যাবে, কিন্তু দলবদ্ধ হয়ে আমভাবে সমস্ত মুসল্লি গিয়ে গোরস্থানে দোয়া করা এটা ঠিক না। এবং তার সাথে সাথে আমরা বেশিরভাগ কি করি, শবে বরাতের রাতে এশারের নামাজ পড়ে লম্বা সময় ধরে বিভিন্ন রকমের ইবাদত বান্দেগি করি, আর করার পরে যখন রাতটা অনেক বেশি হয়ে যায় আর থাকতে পারে না, চলে যায়। চলে যাওয়ার পরে ফজরের নামাজ মিস করে দিই। তাহলে কি হলো? এই যে আপনি সারা রাত জাগলেন, দুটো আড়াইটা তিনটা পর্যন্ত জাগলেন, এগুলো সম্পূর্ণ নফল ছিল, আপনি করতেও পারতেন নাও করতে পারতেন, করলেও সওয়াব, না করলে কোনো গুনাহ ছিল না। শবে বরাতের রাতে টোটালি নামাজ না পড়ে এশার নামাজ পড়ে শুয়ে পড়ে, আবার এসে যদি ফজরের জামাত পড়ে গুনাহ হবে না, কিন্তু জিম্মেদারি ছিল ফজরের নামাজটা পড়া। সেটা অধিকাংশ মানুষ কি করে যে এত রাত জায়গা জেগেছে, মেন জিনিসটা, মূল জিনিসটা সেটা ছেড়ে যাচ্ছে, যেটা আউট জিনিস সেটা ধরে রেখেছে। এইগুলো যাতে করে না হয় সেগুলো ফিকির করা। এবং তার সাথে সাথে যদি কেউ পারে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো আরবি তারিখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা। সেই হিসেবে কেউ যদি রোজা রাখতে চায় রাখতে পারে, সওয়াব আছে প্রচুর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান এই রমজানের পরে পরে সবথেকে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। সেই হিসাবে আমরা যদি রোজা রাখতে চাই রাখবো নফল রোজা। আর আমাদের জিন্দেগিতে উমরি কাজা নামাজ অনেক আছে, সেই নামাজগুলো কাজা আদায় করা। এবং সবথেকে উত্তম হলো শবে বরাত অর্থ হচ্ছে মুক্তি রজনী, মাফের রাত। সেই মুক্তি রজনীকে খেয়াল করে আমরা বেশি বেশি করে মাফি চাওয়া, যেমন সালাতুত তওবা পড়া, সম্ভব হলে সালাতুত একটা এ নামাজ আছে যেটা সালাতুত তাসবিহ নামাজ বলা হয়, চার রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে পঁচাত্তর পঁচাত্তর বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়া প্রত্যেক রাকাতে পড়ে এই নামাজ পড়া সালাতুল হাজা, এই সালাতুত তাসবিহ। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলছেন, হে আমার প্রিয় চাচা, আপনার যদি সম্ভব হয় তাহলে দৈনিক এই নামাজ একবার করে পড়ুন, যদি তাও সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত একবার এই নামাজটা পড়ুন, আর যদি তাও সম্ভব না হয় মাসে একবার পড়ুন, আর তাও সম্ভব না হয় বছরে একবার পড়ুন, আর যদি তাও সম্ভব না হয় সারা জীবনের মধ্যে একবার পড়ুন। পড়লে কি হবে? আপনার ডাইনে গুনাহ, বাইনে গুনাহ, গুনাহ, সামনে পিছনে, এমনকি সমুদ্রের ফেনা পরিমাণ যদি আপনার গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত সমস্ত গুনাহকে মাফ করে দেবে। কত বড় ফজিলত! সেজন্য এগুলো আমরা আগে থেকে জেনে নেব ওলামাদের কাছ থেকে, যারা জানকারি আছে, জাননেওয়ালা আছে, তাদের কাছ থেকে জেনে নিয়ে এই সমস্ত আমলগুলো করব। আর যারা এখনো পর্যন্ত মজবুতির সঙ্গে ইহতেমামের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারছি না, তারাও চেষ্টা করা পাঁচ ওয়াক্ত নামাজ মজবুতির সঙ্গে ইহতেমামের সঙ্গে মসজিদে আসা। কেননা সামনে রমজান মাস আসছে, এখন থেকে যদি মসজিদে না আসি তাহলে আর আসবো কবে? হঠাৎ করে রমজান মাস পড়ে যাবে। মানুষ তো হলো অভ্যাসের দাস, যে যেটা অভ্যাস করবে সেটাই হবে। আমার যদি আগে থেকে অভ্যাস না থাকে আসতেই পারবে না, হঠাৎ পড়ে যাবে আসবে না। এই জন্য এগুলো ফিকির করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াতের পাবন্দি বেড়ে দিতেন। আমরা যারা হাফেজ আছি তারাও বেশি বেশি করে তেলাওয়াত করব, আর যারা আম মানুষ আছি কোরআন জানি তারাও বেশি বেশি করে কোরআনের উপরে মেহনত করা, কোরআনের উপরে এ করা, এগুলো ফিকির করা। এবং তার সাথে সাথে অনেকগুলো বেদাত আছে, সেই বেদাতের দিকে খেয়াল করে সে সমস্ত গর্হিত কাজ না করা। যেমন এগুলো মাশাআল্লাহ দীর্ঘদিন বলার পরে পরে আস্তে আস্তে এই সমস্ত বেদাতগুলো গ্রাম থেকে উঠে গিয়েছে। যেমন আগে শবে বরাত এলে প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা সাজা গুজানোর ব্যবস্থা, লাইটিং এর ব্যবস্থা এগুলো করা হতো, বা অনেক বাড়িতে হালুয়া রুটিও করতো সওয়াব মনে করে, নিঃসন্দেহে সওয়াবের কাজ। গরিব মানুষদের যখনই খাওয়াবে সওয়াবের কাজ। কিন্তু কিছু কিছু জিনিস এমন আছে যেগুলো নির্দিষ্ট দিন মনে করে খাওয়ানোটাই বেদাত, গুনাহ হবে। আপনি যদি কালকেই হালুয়া রুটি করে ইচ্ছা মতন গ্রামের লোকের খাওয়ান, কোনো অসুবিধে নেই, কিন্তু শবে বরাতের রাতেই খাওয়াতে হবে এরকম কোনো সিস্টেম নেই। সেই জন্য করে এগুলো খেয়াল করা। আর তার সাথে সাথে হাদিসের মধ্যে এসেছে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না বলে দিয়েছে। সেই দুই শ্রেণীর মানুষের মধ্যে যেন আমরা দলভুক্ত না হই তার দিকে ফিকির করা। এক নম্বর হলো যারা নেশাগ্রস্ত, সব সময় নেশায় থাকে, সে মদ হোক গাঁজা হোক বা যে কোনো নেশায় এমন পরিণত হয়ে গিয়েছে সেটা না দিলে সে থাকতে পারবে না, এর নাম নেশা। সেটা কোরেক্স হোক, সিরাপ হোক, যাই হোক, নেশায় যদি পরিণত হয়ে যায় সেটা না খেলে আপনি টিকতে পারছেন না, আপনার মন বেচাইন হয়ে যাচ্ছে, তাই নেশা। এই নেশাগ্রস্ত মানুষদের আল্লাহ পাক ক্ষমা করবে না ওই দিনে। এবং তার সাথে সাথে যাদের মনের মধ্যে হিংসা বিদ্বেষ সবসময় ছড়ানো আছে, কখন কার মৌকা পাবে ক্ষতি করব, এরকম চিন্তা ভাবনা, এরকম টেন্ডেন্সি যাদের আছে, এবং যারা এখনো পর্যন্ত নিজের প্যান্ট হোক, লুঙ্গি হোক, পায়জামা হোক গোরগাঁটের নিচে পড়ছেন, এগুলো একদম খেয়াল করা। কেননা এই গোরগাঁটের নিচে প্যান্ট পরা বা লুঙ্গি পরা বা পায়জামা পরা, এটা সব থেকে বড় জিনিস হলো অহংকারের আলামত। একটা পুরুষ মানুষ তার মার্জিত পোশাক হলো গোরগাঁটের উপর থেকে পরা, আর মহিলাদের তার বিপরীত। আমরা যদি পুরুষ হয়ে সেই মহিলাদের সাদৃশ্য অবলম্বন করি, তাহলে আমার এবং একটা মহিলার মধ্যে পার্থক্যটা কি হচ্ছে? ফ্যাশন করতে গিয়ে আমার দ্বারা হারাম কাজ হয়ে যাবে, নাজায়েজ কাজ হয়ে যাবে, এটা যেন না হয় খেয়াল করা। এবং তার সাথে সাথে আমরা বেশি বেশি করে নফল নামাজের পাবন্দি করব, যেমন ইশরাক আছে, চাশত আছে, তাহাজ্জুদ আছে, এগুলো বেশি বেশি করে পড়ব। এবং আমাদের যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গিয়েছে তাদের জন্য সবসময় মাগফিরাতের দোয়া করা, বিশেষ করে যাদের আব্বা মা দুনিয়া থেকে চলে গিয়েছে, সম্পূর্ণ তাদের ভূমিকার জন্য আজকে আমরা টিকে আছি। যতই গরিব হোক আর যাই হোক, আমাদের জন্য তাদের মানে অবদান অনেক, তারা না হলে আমরা হতামই না। এই হিসেবে দোয়া করা এবং আমরা নিজেরার মধ্যে পরিবর্তন আনা, নিজেরা যাতে করে আরো ভালো চলতে পারি, এখানের পরিবর্তন, জজবার পরিবর্তন, এগুলো আনা। যেরকম আমাদের দুনিয়াবি জজবা আছে যে আজকে এই আছি, আগামীতে এরকম উন্নতি করার একটা টার্গেট প্রত্যেক মানুষের থাকে। এবছর এক বিঘে চাষ হয়েছে, সামনের বছর দু বিঘে করব। এই যে দুনিয়ামুখী জজবা প্রত্যেক মানুষের একটা আছে, কিন্তু আখিরাতমুখী ওরকম জজবা আমাদের হতে হবে যে আমি এখন অতটা নামাজের পাবন্দি নেই, মজবুতের সঙ্গে নামাজের পাবন্দি আনা। যারা কোরআন জানে, কোরআন তেলাওয়াত নিয়মিত করছে না, একটা নিয়মিত রুটিন বানানো, এগুলো করবো ইনশাআল্লাহ। এবং তার সাথে সাথে সবথেকে বড় জিনিস এটাই, সামনে রমজান মাস আসছে, আর সেই মাসে যেরকম নেক আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া সত্তর গুণ বাড়িয়ে দেবে। ওরকম গুনাহ করলে কিন্তু খাতরাটাও বেশি। এজন্য করে রমজান মাস পেয়ে অনেকে কি করে, সময় কাটানোর জন্য মসজিদে শুয়ে শুয়ে হোক বা কোনো জায়গায় বসে বসে হোক সারাদিন রোজা রাখছে, কিন্তু গীবতের মধ্যে সময়টা কাটছে। মনে রাখতে হবে যে রোজা রাখার পরে যারা গীবত করছে তাদের কিন্তু অত্যন্ত কষ্ট হবে। সব থেকে বড় জিনিস এটাই, যারা মুত্তাকি হবে, খোদাভীরু হবে, আল্লাহওয়ালা হবে, তারা কিন্তু সেহরি না খেলেও কোনো রকমের কষ্ট হবে না। আর যারা গীবত করবে, ইচ্ছা মতন সেহরি যদিও করে, তারপরেও দেখবেন দশটা না বাজতে বাজতে তাদের হালাত খারাপ হয়ে যাচ্ছে। তার কারণটা কি? এ তো রোজা নষ্ট করে দিচ্ছে। রোজা রেখেছে ঠিক কথা, কিন্তু রোজা রেখেও সে তার মৃত ভাইয়ের মাংস খাচ্ছে। এজন্য এই সমস্ত নাজায়েজ গুনার কাজ থেকে আমরা বিরত থাকব এবং আল্লাহর কাছে সবসময় কান্নাকাটি করা। আজকের আমাদের এই করুণ পরিস্থিতি আসছে, বিভিন্ন রকমের চাপ, বিভিন্ন রকমের পেরেশানি, হালাত, আমরা আমাদের নিজের জায়গায় না থাকার কারণে। বাস্তব কথা, আমরা যদি আমাদের হালাতকে পরিবর্তন করতে পারতাম, আমাদের ঈমান আমলকে দুরুস্ত করতে পারতাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মদত করবেন, তার ওয়াদা। কিন্তু আমরা যদি সহি রাস্তায় না থাকি, ওয়াদাটা আসবে কোথায়? জন্য করবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হলো এই, আপনারা প্রত্যেকেই জানেন যে মসজিদের কাজ চালু হয়ে গিয়েছে। সেই হিসেবে গত সপ্তাহে কালেকশনের জন্য বলা হয়েছে, অনেকে নাম লিখিয়েছে এবং অনেকে হয়তো গত সপ্তাহে ছিলেন না, তারাও শুনছেন। প্রত্যেকেই এই মসজিদের জন্য যে যেরকম পারবেন পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার করে মাতোয়ালির হাতে দিয়ে দেবেন। সেগুলো আমাদের জমা থাকবে। আপনি আজকে পাঁচশো টাকা দিচ্ছেন, যেরকম ব্যাংকে পাঁচশো টাকা রেখে দিলে দিনের পর দিন, দিনের পর দিন, দু বছর, চার বছর, ছ বছর পরে বাড়তেই থাকে। থাকে কি থাকে না? আপনার এই দানটা পাঁচশো টাকাটা কালকে আমাদের ময়দানে যখন দেখবেন পাঁচ লাখ টাকা হয়ে গেছে, তখন মনে করবেন যে আমি কেন এত কম দান করলাম, আমার তো সবকিছু ছিল, তারপরে আমি কেন বখিলতা করেছি। বুঝে আসবে সেদিন, আফসোস হবে। এজন্য আমি চলে যাব, কিন্তু আমার সাথে মাল যাবে না। যতই পৃথিবীতে ধনী মানুষ আসুক, আজ পর্যন্ত কেউ কোনো কিছু নিয়ে যেতে পেরেছে? সামান্য দুটো কাপড় ছাড়া কিচ্ছু নিয়ে যেতে পেরেছে? প্রত্যেকটা মানুষ কিন্তু এসেছে উলঙ্গ অবস্থায় এসেছে কি আসেনি? মানবতার খাতিরে আমাদের তিনটে করে কাপড় জুড়ে কাফন দেওয়া হচ্ছে। এই এতটুকু ছাড়া কিছু নিয়ে যেতে পারবো না। তারপরেও আমরা যদি কিছু সঞ্চয় করতে চাই, এগুলো একদম সদকায়ে জারিয়া। অনেকের আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেকের দাদা দাদি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের সব রেসানির ওসিলা করে যদি আমরা পাঁচ হাজার দশ হাজার করে নিজের মেহনতের টাকা আপনাদের এলাকার মসজিদে লাগিয়ে দেন, আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করে নেবেন। এই জন্য নতুন করে যারা দিতে চান দিয়ে দেবেন। আর যারা নাম লিখিয়েছিলেন গত সপ্তাহে, তার মধ্যে অনেকে ওনার কাছে দিয়েই দিয়েছেন, আবার অনেকে এখনো দেননি, খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন, যেহেতু কাজ রানিং আছে, আমরা প্রত্যেকে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আর একটা এলান, আগামীকাল দুপুর বারোটা থেকে আর সন্ধ্যা পর্যন্ত পার্ক সার্কাস ময়দানে আন্তর্জাতিক কেরাত সম্মেলন হতে চলেছে। যে কেরাত সারা দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আরো বড় বড় দেশ থেকে, বিষয় বিশ্বের বড় বড় কারি সাহেবরা সেখানে আসছেন। পশ্চিম বাংলায় ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে এই প্রোগ্রাম চালু করা হচ্ছে। আপনারা যারা কোরআন প্রেমিক, কোরআনকে ভালোবাসেন, মহব্বত করেন, তারা যেতে পারেন, অসুবিধে নেই। এবং সেইটা করতে অনেক টাকা ব্যয়বহুল খরচা আছে, তার জন্য প্রত্যেক ইমাম সাহেবকে একটা করে বিল দিয়েছে, আমার কাছেও সেই বিল দিয়ে দিয়েছে। এজন্য আপনারা যদি মনে করেন যে এই সমস্ত অনুষ্ঠানে টাকা দেওয়া দরকার, তাহলে আমার কাছে।
আরও বেশি বেশি ইসলামিক বয়ান পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।